আল্লাহ তাআলা কোরআনুল কারীমে হযরত আদম আলাইহিস সালামের জান্নাতে অবস্থানের যে বিষয়টা সেটাও তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম, তুমি তোমার সহধর্মিণী নিয়ে জান্নাতে বসবাস করো, জান্নাতে অবস্থান করো। ফাকুলা মিন হাইসু শি'তুমা, তোমাদের যা মন চায় এই জান্নাতের মধ্য থেকে তোমরা খাও, তবে ফালা তাকরাবা হাযিহিশ শাজারা, তবে ওই গাছটির নিকট তোমরা যেও না, শুধু এটা বাকি থাকবে, আর যত খাদ্য দ্রব্য আছে সব কিছু তোমরা খাবে, পান করবে, আমোদ ফুর্তি যা আছে তোমরা করো। ফালা তাকরাবা হাযিহিশ শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, যদি তোমরা ওই নিষিদ্ধ গাছটির কাছে যাও তাহলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। শেষমেশ সেটাই হয়েছে, শয়তানের ধোকায় পড়ে সেটাই হয়েছে, সেটা অন্য বিষয়। কিন্তু এখানে আমরা এই আয়াত থেকে জানলাম যে আমরা জান্নাতি মানুষ, আমরা মূলত জান্নাতি ছিলাম, শুধু একটা ভুলের কারণে আজ আমাদেরকে পরীক্ষার জন্য পৃথিবীতে আসতে হয়েছে। সম্মানিত হাজিরিন, জান্নাতের প্রমাণ আল্লাহ তাআলা বলেছেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। একটা রাস্তা হলো জান্নাতের রাস্তা, আরেকটা হলো জাহান্নামের রাস্তা। এর যে কোনো একটায় মানুষদেরকে যেতে হবে। ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। এরপর আল্লাহ তাআলা সূরা তওবার একশো এগারো নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা, নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিনদের থেকে ক্রয় করে নিয়েছেন জান্নাত, মুমিনদের থেকে ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে তাদের মাল এবং তাদের জান। আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতের বিনিময়ে মুমিনদের থেকে মুমিনদের জান এবং মাল ক্রয় করে নিয়েছেন। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। তারা আল্লাহর পথে কাফেরদের বিরুদ্ধে, বিধর্মীদের বিরুদ্ধে, জালেমদের বিরুদ্ধে লড়াই করবে, লড়াই করে করে তাদেরকেও নিহত করবে, নিজেরাও শহীদ হবে। অর্থাৎ এখানে এই আয়াতটির মধ্যে আল্লাহ তাআলা মুমিনদের জান মাল কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। এখানে মূলত জিহাদের উদ্দেশ্য রয়েছে। অর্থাৎ একজন মুমিন মাত্র শুধু নামাজ, রোজা, হজ, যাকাতই নয়, সময় ক্ষেত্রে বিভিন্ন সময় সাপেক্ষে তার উপর জিহাদও ফরজ হয়ে যেতে পারে, সেটাতেও তার শামিল থাকতে হবে। তো আল্লাহ তাআলা আমাদের, আমরা যারা মুমিন দাবি করি বা আমরা যারা মুমিন, আমাদের থেকে কি কিনে নিয়েছেন বলেন? আমাদের জান এবং মাল কিসের বিনিময়ে নিয়েছেন? জান্নাতের বিনিময়ে। আর এই মুমিন যারা, তাদের কাজটা হবে কি? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। এই সত্য ওয়াদাটা আল্লাহ তাআলা তাওরাত, ইনজিল এবং কোরআনের মধ্যে দিয়েছেন। অর্থাৎ আল্লাহ তাআলা যে আমাদের থেকে জান মাল কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে, এই কথাটা শুধু কোরআনের মধ্যেই নয়, তাওরাত, ইনজিলের মতো কিতাবের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন। তাহলে এখান থেকে আমাদের শিক্ষা হলো, আমাদের যে জান এবং মাল, এটা কিন্তু বিকৃত। এটা কি করে দিয়েছি আমরা? বিক্রয় বিক্রয় করে দিয়েছি। এই জান এবং মাল এগুলো কার? আল্লাহ। যদি আমরা মুমিন দাবি করি, যদি আমরা নিজেদেরকে কি দাবি করি? মুমিন দাবি করি, তাহলে এই কথা স্বীকার করতে হবে যে আমাদের জান এবং মাল আমরা আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি, আল্লাহ সেটা কিনে নিয়েছেন। ওয়ামান আওফা বিআহদিহি মিনাল্লাহ, আর আল্লাহ তাআলার চাইতে ওয়াদা পালন করার ক্ষেত্রে আর কে বেশি এগিয়ে থাকতে পারে? ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহ। আর এই যে ক্রয় বিক্রয় হলো, ক্রেতা এবং বিক্রেতার যে বিষয়টা, এই বিষয়টার ব্যাপারে তোমরা সুসংবাদ গ্রহণ করো। ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহ, ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম, আর এটাই হলো মহা সাফল্য, সফলতা। এটাই হলো মহা সফলতা যে একজন মুমিন এই কথা বিশ্বাস করবে, এই কথা বুঝবে যে আমার জান এবং মাল আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি, কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। এবং এই কথাটা এতই সত্য যে এই কথার ওয়াদাটা আল্লাহ দিয়েছেন। আর আল্লাহ এমন এক সত্তা যে আল্লাহ তার ওয়াদা যা তার কোনো বরখেলাফ করেন নাই। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আল্লাহ তাআলা তার প্রতিশ্রুতি কখনো ব্যতিক্রম করেন নাই। সুতরাং এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে আমাদের এই জান এবং মালের মালিক কে? আল্লাহ। আমরা বিক্রি করে দিয়েছি যদি আমরা নিজেদেরকে মুমিন দাবি করি। সোজা কথা। সম্মানিত হাজিরিন, জান্নাত একটি মহা সাফল্যের জিনিস। যারা জান্নাত লাভ করবে তারা মূলত সফল। আমরা এই দুনিয়াতে অনেক কিছু অনেক কিছুকে আমরা সফলতা মনে করি, কিন্তু আল্লাহর কোরআন বলছে লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ তাআলা বলতেছেন জাহান্নামের অধিবাসী আর জান্নাতের অধিবাসী কখনো সমান নয়। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, জান্নাতের অধিবাসীরাই হলো সফল কাম। সফলতা তো সেই লাভ করলো যে জান্নাতে চলে গেল, যে জাহান্নাম থেকে বেঁচে গেল এবং জান্নাতের সার্টিফিকেট হাতে পেয়ে গেল, সফল তো সেই। এ ব্যাপারে আল্লাহ তাআলা সূরা আল ইমরানের মধ্যে ইরশাদ করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ তাআলা বলতেছেন এই পৃথিবীতে আমি যত প্রাণী সৃষ্টি করেছি প্রত্যেক প্রাণীরই একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। সুম্মা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, এরপর কিয়ামতের দিন এই প্রত্যেকের আমলনামা পরিপূর্ণভাবে আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে দিবেন। যখন বিচার দিবসের হিসাব নিকাশ শেষ হয়ে যাবে তখন কিছু বান্দাকে ডান হাতে আমলনামা দেওয়া হবে আর কিছু বান্দাকে বাম হাতে আমলনামা দেওয়া হবে। আল্লাহ তাআলা বলতেছেন ফামান যুহজিহা আনিন নার, যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে বেঁচে গেল, জাহান্নামের আমলনামা বাম হাতে পাওয়া থেকে বেঁচে গেল, ওয়া উদখিলাল জান্নাহ, আর জান্নাতের সার্টিফিকেট হাতে পেয়ে জান্নাতে প্রবেশ করলো, আল্লাহ তাআলা বলতেছেন সেই হলো ফাকাদ ফাজ, সেই হলো সফল। যে ব্যক্তি জান্নাত পেয়ে গেল, জাহান্নাম থেকে বেঁচে গেল। তাহলে বলুন সফলতা কোথায় বলেন? সফল সেই ব্যক্তি যে জাহান্নাম থেকে বেঁচে গেল আর জান্নাত লাভ করলো, সে হচ্ছে সফল। এর আগ পর্যন্ত কেউ আমরা বলতে পারবো না যে আমি সফল। দুনিয়ার মধ্যে আমি আপনি একটি বিল্ডিং করলাম দশতলা, কিন্তু দশতলা বিল্ডিং করার পর একদিনও সেই বিল্ডিং এ শুইতে পারলাম না। অথচ মনে মনে ভেবেছিলাম আমি তো আমি, আমার উপরে এই গ্রামে আর কে আছে, আমি দশতলা বিল্ডিং করেছি, অথচ এই বিল্ডিং এর মধ্যে একটা দিন ঘুমাতে পারলাম না। আর যদি ঘুমাতে পারিও, যদি এমন হয় যে বিছানায় শুয়ে আছি কিন্তু ঘুম নেই, প্রেশার, ডায়াবেটিস, আরো কত কি, তাহলে এটা কি সফলতা? এটা তো সফলতা নয়। যদি এমন হতো এই পৃথিবীতে একটি অট্টালিকা তৈরি করার পর সেই অট্টালিকার মধ্যে বসে বসে নিজের ইচ্ছা মতো যা ইচ্ছা তা খেতে পারতাম, কোনো রোগ ব্যারাম নাই, কোনো মরার কোনো চিন্তা নাই, ইচ্ছা করলে দশ হাজার বছর, ইচ্ছা করলে পাঁচ হাজার বছর বাঁচতে পারবো। যদি এমন হতো তাহলেও তো কিছুটা হলেও বলতে পারতাম যে হ্যাঁ, এখানে কিছু সফলতা আছে। আর আমরা সত্যিকারের সফলতা আজ খুঁজি না। যে জান্নাতের জান্নাতবাসীদের জীবনের শুরু আছে শেষ নাই, সারা জীবন জান্নাতের মধ্যে অবস্থান করবে, হুম ফিহা খালিদুন, সেই চিরকাল জান্নাতে থাকার সফলতা আমরা কেউ খুঁজি না, ঠিক না? যদি খুঁজতাম তাহলে ফজরের নামাজে সবাই মসজিদে আসতাম, যদি খুঁজতাম তাহলে বিবিকে পর্দা করাতাম, যদি খুঁজতাম তাহলে নিজেও পর্দা করতাম, যদি খুঁজতাম তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়তাম, ঠিক না? কিন্তু আমরা সেই সফলতার পেছনে দৌড়াই না, আমরা শুধু ক্ষণস্থায়ী সফলতার পেছনে দৌড়াচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলি বোঝার তৌফিক দিক, এগুলো থেকে শিক্ষা নেওয়ার এবং সে অনুযায়ী চলার তৌফিক দান করুন। সম্মানিত হাজরিন।